মা ত্রিপুরা সুন্দরী পুজো, শ্যামদাসপুর, জয়পুর, বাঁকুড়া। আমাদের পূর্বপুরুষের প্রতিষ্ঠিত মা ত্রিপুরা সুন্দরী, যিনি আমাদের কুলদেবী এবং এ আমাদের গ্রামের এক ঐতিহ্যবাহী মন্দির মা ত্রিপুরা সুন্দরীর। প্রতি বছরের ন্যায় এই বছরও ত্রিপুরা সুন্দরী পুজো আমরা আয়োজন করেছিলাম আমাদের মা ত্রিপুরা সুন্দরীর মন্দিরে। জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন আমাদের এই পুজোটি অনুষ্ঠিত হয়। মা জগদ্ধাত্রীর আরেক রূপ হলো মা ত্রিপুরা। তো আমাদের এখানে যেখানে যেহেতু মূর্তি পুজো করা যায় না, সেই জন্য আমাদের মা ত্রিপুরা সুন্দরীর মন্দিরে আমরা জগদ্ধাত্রী পুজোর আচার আচরণ বিধি সমস্ত কিছু মেনেই আমরা ত্রিপুরা পুজো শুরু করি।
যে আচার আচরণ হয় সে
এই হচ্ছে আমাদের ত্রিপুরার মন্দির। সকাল সকাল মঙ্গল ঘট এবং ঘট নিয়ে এসে আমাদের পুজোর শুভারম্ভ হয়। মাতৃপুজো কিন্তু আমাদের কোনো বিগ্রহে পুজো নয়, আমাদের ত্রিপুরার যে পূর্বপুরুষের থেকে যে রীতি রেওয়াজ মেনেই পুজো হচ্ছিল সেইভাবেই আমাদের পুজো হয়। মা চণ্ডী এবং সমস্ত কিছু ঠাকুরের আপ্যায়ন করে সমস্ত কিছু নিয়ম মেনেই আমাদের পুজোটা হয়। আমাদের পূর্বপুরুষেরা যেভাবে গতানুগতিকভাবে পুজো করে এসেছেন, আমাদের কাকু জেঠুরা সেই একইভাবে সেই ঐতিহ্যকে টেনে নিয়ে যাচ্ছে। এই জায়গাটা হচ্ছে জয়পুরের শ্যামদাসপুর বলে একটি গ্রাম আছে, আমার গ্রাম, সেই গ্রামের পুজো। আমরা সকাল থেকেই মোটামুটি সবাই পুজোর জন্য সমস্ত কিছু আয়োজন করে ফেলেছিলাম। আমাদের পুজোও শুরু হয়ে গেছে। এই হচ্ছে মা জগৎজননী মা ত্রিপুরা সুন্দরী। এই বিগ্রহটা আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠা হওয়ার সময় করা হয়েছিল। আগে পুরনো যে মন্দির ছিল সেই মন্দিরে কিন্তু বিগ্রহ ছিল না, তখন শিলা দিয়ে পুজো হতো। আমাদের পুজো চলছে, শুরু হয়ে গেছে পুজো। ধূপ ধুনা এবং বাজনা দিয়ে আমাদের পুজো শুরু হয়ে গেছে। এই হচ্ছে শিব আছে, ত্রিপুরার মন্দিরে শিব আছে, তো সেই শিবেরও পুজো একই সাথেই হয়। আমাদের পুজো সমস্ত কিছু রীতি রেওয়াজ মেনেই হয়। অন্নভোগ হয় এবং অন্নভোগ আমাদের যারা সেবাইত এবং ব্রতীরা যারা আছে তারা সবাই এই অন্নভোগ খেয়েই তাদের উপবাস ভঙ্গ করেন। সকাল থেকে সবাই প্রায় উপোস থাকে, ছোট বাচ্চারা ছাড়া, এবং যারা বয়স্ক মানুষ যারা পারে না উপবাসটা কন্টিনিউ করতে তারা ছাড়া বাকি সবাই কিন্তু আমরা উপবাসে থাকি।
ওম রত্নসিংহাসনায় নমঃ, দক্ষিণ ধর্মায় নমঃ, বামস্থান জ্ঞানায় নমঃ, বামস্থান বৈরাগ্যায় নমঃ, দক্ষিণ মূলে ভূষজ্জায় নমঃ, অজ্ঞানায় নমঃ, নাভৌ অবৈরাগ্যায় নমঃ, দক্ষিণ পার্শ্ব অনেশ্বর্যায় নমঃ, পুনর্হৃদয়ে ওম অনন্তায় নমঃ, ওম পদ্মায় নমঃ, ওম
ত্রিপুরার যে অন্নভোগ হয় সে অন্নভোগের এখানে কিন্তু প্রস্তুতি চলছে। আমাদেরই সব ভাইয়েরা, দাদারা সব সবাই মিলেই আমরা এই কাজটা করি। তো এখানে দেখুন সমস্ত কিছুভাবে আলাদাভাবে সরঞ্জাম, আলাদাভাবে একদম সমস্ত কিছু ফ্রেশ করে এখানে যে রান্না বান্না হয়, ঠাকুরের যে অন্নভোগ হবে সেটা রান্না এখানেই হয়। এ হচ্ছে আমার ভাই, ভাই এখানে রান্না করছিল। আমি তো অন্য কাজে ব্যস্ত ছিলাম, ঘর নিয়ে এসেছিলাম, তো আমি এখানে ছিলাম না। ভাই এখানে করছিল এবং দাদারা আছে, কাকু আছে, এই হচ্ছে আমার দাদা ভাই সব আছে এখানে, সবাই মিলে মিলেমিশে এখানে রান্না বান্না হয়।
মহাদেব মহাদেব।
আমাদের এখানে নরবলি কিংবা পশু বলি হয় না, ছাঁচি কুমড়ো, আখ এবং কলাকে বলি দেওয়া হয়। ওই নরবলি এবং পশু বলি আমরা মানি না এবং আমাদের এখানে সেটা প্রচলনও নেই। আমাদের এখানে নর্মাল রীতি রেওয়াজই মেনে নেওয়া হয় এবং যেটা উচিত সবারই পক্ষেই। ধর্ম নিজ নিজ কাছে, ভক্তিও নিজ নিজ কাছে।
এনারা নিজের মনস্কামনা পূরণ করার জন্য ঠাকুরের কাছে মানসিক করেছিলেন। এটা নিয়ে কেউ বিরূপ মন্তব্য করবেন না। আপনার রুচিবোধ এবং আপনার ভক্তিকে আপনি আপনার কাছে রাখুন, আমাকে আমার মতো ভক্তি হিসাবে চলতে দিন। ওনার ভক্তি ওনার কাছেই থাকুক। উনি ভক্তি ভরে এখানে ঠাকুরের কাছে কোনো একটা মানসিক করেছিলেন নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য, সেটা নিয়ে কেউ বিরূপ মন্তব্য বা এখানে বৈজ্ঞানিক কোনো কারণ দেখাতে আসবেন না। ঠাকুরকে মানা অমানা সেটা আপনার নিজের উপর নির্ভর করছে। এখানে ঠাকুর নিয়ে কোনো রকমভাবে বিদ্রুপ মন্তব্য করবেন না এবং ভদ্রভাবে থেকে অন্তত আপনার সুস্থ মানসিকতার পরিচয় দেবেন। সারাটা দিন এভাবেই পুজোর হই হুল্লোড় করে কেটে গেল। এখন সন্ধ্যা, এখন সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতির পরেই আমাদের কিন্তু পুজোর আজকের মতো সমাপ্তি, আবার কালকে পুজো হবে। তো দেখো মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, আমার জেঠু এখানে পুজো করছেন সন্ধ্যা আরতির। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কোনো দিন সম্ভব হয় অবশ্যই আসুন আমাদের এই মা ত্রিপুরা সুন্দরীর কাছে।